এই ডান দিকেই রয়েছে আমাদের হোটেল। এখন সকাল নটা, আমরা বেরিয়ে পড়েছি লাচুংয়ের উদ্দেশ্যে। আমাদের হোটেলটির নাম ছিল কাঞ্চনজঙ্ঘা দর্শন, আর এটা ছিল আরিথাং ভ্যালিতে। যাই হোক, আমরা হোটেল থেকে বেরিয়ে এখন সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছি, কারণ উপরেই রয়েছে একটি ট্যাক্সি স্ট্যান্ড। যাদের অভ্যাস নেই তাদের এখানে চলাচল করা সত্যি খুব মুশকিলের ব্যাপার, এবং আপনি এইভাবে চলাচল করতে গিয়ে অনেক সময় অনেকের শ্বাসকষ্টের প্রবলেমও দেখা দেয়, কারণ সবার এইভাবে চলাচলের তো অভ্যাস থাকে না। আমরা আজকে এখান থেকে ট্যাক্সি না ধরে আমরা সোজা এখান থেকে চলে যাব পায়ে হেঁটে লালবাজার পর্যন্ত। আর লালবাজারের পাশেই রয়েছে সেই বিখ্যাত গ্যাংটকের প্রাণকেন্দ্র এমজি মার্গ। আমরা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন যে সিঁড়ি ভেঙে পায়ে হেঁটে উঠছি, এগুলো অ্যাকচুয়ালি আমরা এই দু তিন দিন এখানে থাকার কারণে এই জায়গাগুলো আমাদের কিছুটা পরিচিত ছিল। তার জন্যই আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা হেঁটেই যাব লালবাজার পর্যন্ত। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমাদের এই পর্যন্ত আসতে সত্যি প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ এই পাহাড়ের দুর্গম রাস্তা আর এই খাড়াভাবে ওঠার অভ্যাস আমাদের কখনোই কোনোদিনও ছিল না। তাই এইভাবে হাঁটা সত্যি আমাদের পক্ষে খুব মুশকিলের ব্যাপার। দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে আবার গাড়িও চলছে। এখানে একটু অসাবধান হলে গাড়ি যেমন ব্রেক করলে দাঁড় করানো খুবই মুশকিল, তার জন্য খুব পাশে খুব সাবধানে এখানে চলাফেরা করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন যে উঁচু জায়গাটি, এটাই রয়েছে লালবাজার। আমরা আরেকটু সামনে যাব, গিয়ে আপনাদের লালবাজারের ভিউটি একবার দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন লালবাজারের আশপাশে প্রচণ্ড ব্যস্ততম রাস্তা, এখানে খুব ছোট ছোট গাড়ি চলাচল করে। আর এখান থেকেই আমরা এবার ধরে নেব আমাদের সেই Bajra stand যাওয়ার জন্য গাড়ি। এখান থেকে ট্যাক্সি করে এবার আমরা যাব Bajra stand. ওখান থেকে লাচুং এবং লাচেন যাওয়ার জন্য শেয়ার ট্যাক্সি পাওয়া যায়।
যাই দেখি সব মার্কেট আছে।
আর আমাদের ওখান থেকেই গাড়ি বুক করা ছিল যেহেতু, তো সুতরাং আমাদের তো ওখানে যেতেই হবে।
এই যে দেখো, এই এটা সব ডিজাইন দেখেছিস?
এই দেখুন কতটা সাজানো গোছানো শহর, কতটা সুন্দর পরিপাটি করে সাজানো রয়েছে এই লালবাজার।
সব বাড়ি, সব বাড়িতে। ঠিক আছে।
আমরা এবার প্রায় পৌঁছে গেছি বাজরা স্ট্যান্ডে। শুরু হলো জার্নি, আর এবার আমরা যাচ্ছি বাটারফ্লাই ফলস। আপনারা দেখতে পাচ্ছেন তারই কিছু দৃশ্য। এখানে ঢুকতে গেলে আপনাদের দিতে হবে কুড়ি টাকা করে মাথাপিছু চার্জ। অনেকগুলো পাহাড় আর পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে এবার আমরা আরো ছুটে চলেছি লাচুংয়ের কাছাকাছি। এই জায়গাটি দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো শুনে থাকবেন যে কিছুদিন আগেই নর্থ সিকিমে এক বিশাল ভয়াবহ বন্যা দেখা দেয়। এটা তারই দেখতে পাচ্ছেন যে ক্ষয়ক্ষতি হয়েছিল তারই প্রতিফলিত চিত্র। দেখতে পাচ্ছেন চারপাশটি ভেঙে কি ধ্বংসাত্মক রূপের চেহারা নিয়েছে এটা।
ড্রাইভার থেকে জেনে নিচ্ছি।
यहाँ पे एक ब्रिज था क्या?
মাথা খারাপ হয়ে নড়ছে গাড়ি।
ওই দেখো ওইটা।
বাবা খুব রিস্কে যাচ্ছে এখান থেকে।
ये ब्रिज भैया, ये ब्रिज ऐसे ही था ना गिर गया?
না না, টুট টুট गया, टूट गया।
আরে বাবা,
ব্রিজ।
কত উপর থেকে জল গেছে,
ওই এত দূর বলছে তো, ওপর অব্দি জল।
বিশাল ব্যাপার। তাহলে তো সে তো বিশাল তাণ্ডব চালিয়ে গেছে।
নিজেরা দেখতে তো পারছি যে এই ভয়াবহ বন্যায় কি পরিমাণে ক্ষতি এখানকার মানুষের হয়েছে। যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এই ভয়াবহ বন্যায় এই ব্রিজটাকে পর্যন্ত ভেঙে নিয়ে গেছে। এই ব্রিজটাই ছিল পর্যটকদের এপার ওপার যাওয়ার একমাত্র রাস্তা, যেখান থেকে ওই পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেখানে খুব তাড়াতাড়ি পৌঁছানো যেত, কিন্তু বর্তমানে এই বন্যার কারণে পুরো ব্রিজটিকেই ভেঙে নিয়ে চলে গেছে, যার জন্য এখন ওপারে পৌঁছানোর জন্য যে দুর্গম রাস্তাটি অতিক্রম করতে হয় সেটি খুবই ভয়ঙ্কর এবং ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়েই ওপারে পৌঁছাতে হয়। কারণ এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে গাড়িগুলি সারিবদ্ধভাবে যাচ্ছে, যে ভাঙা ব্রিজটি আপনাদের প্রথমে দেখালাম, ওই ভাঙা ব্রিজটি যে নদীর উপরে অবস্থিত, ওই নদীর উপরেই একটি ছোট টেম্পোরারি ব্রিজ করে দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। আর ওই ব্রিজের উপর দিয়েই এই গাড়িগুলো যাতায়াত করে। নিচে রয়েছে সেই নদী, সেই ভয়ঙ্কর নদী, সেই খরস্রোত নদী, যে নদীটির উপরেই ওই ব্রিজটি অবস্থিত ছিল। যাই হোক, এর উপরে যদি কোনো কারণে পাহাড়ে একটু বৃষ্টি নামে, এই রাস্তা দিয়ে চলাচল করা খুবই দুঃসাধ্য ব্যাপার, কারণ এই রাস্তাটি রয়েছে সম্পূর্ণ মাটির। এই যে দেখতে পাচ্ছেন বাঁদিকের বাড়িগুলি, দেখুন পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখুন কতটা ভয়াবহ খাদ। আসলে আমাদের গাড়িটি এই খাদের পাশ থেকেই যাচ্ছে, আর এখান থেকে অনেকটা নিচে নামার পরে পাওয়া যাবে সেই ছোট্ট ব্রিজটি। আমরা সামনে আপনাদের সেই ভয়ঙ্কর জায়গাটি আরো সুন্দর করে দেখানোর চেষ্টা করব। যেতে যেতে আপনাদের আরো কিছু কথা বলে রাখি। এই লাচুং প্যাকেজের মধ্যে লাচুং যে ট্যুরটি, আপনারা যেখানে যাবেন সেখান থেকে গিয়ে আবার গ্যাংটক পর্যন্ত ফিরে যাওয়ার জন্য এখানে মাথাপিছু চার্জ পড়ে দেড় হাজার টাকা করে। তার মধ্যে আপনি সকালে বের হওয়ার পরে দুপুরবেলায় আপনি এখানে পাবেন খাওয়া দাওয়ার সুব্যবস্থা। সেটা থাকে একটি বুফে সিস্টেম, সেখানে মাংস থেকে শুরু করে যাবতীয় নিরামিষ আইটেম পর্যন্ত থাকে। এবং দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে রাত্রেবেলা যে হোটেলে যাবেন সেখানে সন্ধ্যায় চায়ের ব্যবস্থা থাকে এবং পরবর্তীতে রাত্রেবেলা ডিনারের ব্যবস্থা থাকে এবং সকালবেলা ব্রেকফাস্ট এবং দুপুরবেলা আপনারা সাইট সিন ঘুরে আসার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার পুনরায় গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেয় এই গাড়ি।
বলেছিলাম দেখাবো আপনাদের সেই ভয়ঙ্কর রাস্তাটি এবং পৌঁছাতে কি পরিমাণে সমস্যা হয়। দেখুন, একটি গাড়ি অলরেডি উঠতে গিয়ে পিছনের দিকে ব্যাক করতে বাধ্য হচ্ছে, কারণ অলরেডি ও গড়িয়ে আসছে। আবার যাই হোক ড্রাইভার সামলে নিয়ে আবার গাড়িটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবেই পারাপার চলে এইখান থেকে লাচুংয়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য। ওই ব্রিজটি ভেঙে যাওয়ার পর থেকেই এখানে এই দুর্গম রাস্তাটি পার করতে সত্যি ড্রাইভারদের প্রচুর পরিমাণে হিমশিম খেতে হয়। আর এখানে পাকা হাত ছাড়া ড্রাইভিং করা এই পাহাড়ের রাস্তায় সত্যিই খুব মুশকিল। চারপাশে পাথরের এবড়ো খেবড়ো রাস্তা এবং মাটির অসমতল রাস্তা পার করা সত্যি খুব দুঃসাধ্য ব্যাপার। দেখুন এই সময় নদীর এই চেহারা, আর যখন বন্যা হয়েছে তখন এই নদীটি কি করেছে।
নদী ফুলে ফেপে উঠে পুরো জায়গাটা নষ্ট করে দিয়েছে।
শুনতে পাচ্ছেন নদীর আওয়াজ? এত ভয়ঙ্কর এই আওয়াজ। আবার গাড়ি ছুটে চলা শুরু করলো আমাদের গন্তব্যের দিকে। এরপর আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটির নাম টুং। আর এই চেকপোস্ট থেকে আপনি কোনো রকম প্লাস্টিকের দ্রব্য সামগ্রী লাচুংয়ের দিকে নিয়ে যেতে পারবেন না, কারণ লাচুং সম্পূর্ণই একটি প্লাস্টিক ফ্রি জোন। আর এই টুংয়ের পরে যে এরিয়া রয়েছে তার প্রত্যেকটি জায়গায় প্লাস্টিক ফ্রি। সুতরাং আপনি কোনো প্রকার প্লাস্টিকের দ্রব্য সামগ্রী এখান থেকে ক্যারি করে নিয়ে যেতে পারবেন না। টুং চেকপোস্টের পাশে রয়েছে বাঁশের ভাঁড়ে চায়ের ব্যবস্থা, কিন্তু সময়ের অভাবে এবং তাড়াহুড়োর কারণে আমরা টুঙে দাঁড়াতেও পারিনি। আর টুঙের কোনো ছবি বা ভিডিও আমরা না তোলার কারণে এখানে দেওয়া সম্ভব হয়নি। পুরো জার্নিটাতে আপনারা অনেক প্রাকৃতিক দৃশ্য এবং অনেক সৌন্দর্যের সাক্ষী থাকবেন। আর এবার আমরা যে জায়গাটি দিয়ে যাচ্ছি এটি একটি টানেল। পুরো পাহাড় কেটে একটি সুদীর্ঘ টানেল এখানে তৈরি করা হয়েছে। এইরকম টানেল আপনি গ্যাংটক থেকে শুরু করে তার পার্শ্ববর্তী অঞ্চলে আরও একটি দুটো পাবেন, কিন্তু এটি একটি খুব সুদীর্ঘ টানেল। যাক বাবা, অবশেষে আলোর মুখ দেখতে পেলাম। যে পুরনো মায়াবী রূপ ছিল এই জায়গাটির, সেই জায়গাটিকে আবার পুরনো রূপে ফিরিয়ে দেওয়ার জন্য এখানকার মানুষ থেকে শুরু করে এখানকার প্রশাসন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দিনের পর দিন। এটা ছিল গ্যাংটকের মতো সাজানো গোছানো একটি জায়গা, কিন্তু বন্যার জন্য ধ্বংস হতে এখানে আর অবশিষ্ট কিছুই নেই।
এটা ছিল আমাদের হোটেল। অ্যাকচুয়ালি আমরা যেটা ভেবেছিলাম এটা তার থেকে অনেক বেশি সুন্দর। আমাদের যে রুমটি দেওয়া হয়েছিল দেখুন, তাতে দুটো বেড ছিল, একটি সিঙ্গেল বেড আর একটি ডবল বেড, এবং অ্যাটাচ বাথরুম সহ এবং অন্যান্য জিনিসপত্রও ছিল তার মধ্যে। জার্নি ঘুম শেষ করে আমরা সকাল সকাল উঠে পড়লাম বেরিয়ে পড়ার জন্য। এবার আমাদের যেতে হবে মাউন্ট Katao. মাউন্ট Katao থেকে আমাদের তারপরে গন্তব্য রয়েছে Yumthang Valley. আমরা প্রথমে মাউন্ট Katao যাওয়ার জন্য, এটা যদি আমাদের প্যাকেজে ছিল না, তার জন্য আমাদের মাথা পিছু সাড়ে চারশো টাকা করে ড্রাইভারকে আলাদা করে পে করতে হয়েছে। আপনারাও যদি চান আপনারা মাউন্ট কাটাওতে যেতে পারেন এবং তার জন্য আপনাদের চারশো টাকা বা সাড়ে চারশো টাকা করে ড্রাইভারকে আপনাদের দিতে হবে। যাই হোক, আমাদের প্যাকেজের মধ্যে ছিল Yumthang Valley. তো বলেছিল যে ওখানে হয়তো বরফ নাও পাওয়া যেতে পারে, তাই আমরা বরফের খোঁজে আমরা গিয়েছিলাম মাউন্ট Katao. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোটেলের সামনের ভিউটা কতটা সুন্দর। দেখুন দূরে যে পাহাড়টি রয়েছে, মনে হচ্ছে একটি সোনালি মোড়কে মুড়ে রয়েছে পাহাড়টি। রোদের ঝলমলে আলোতে এবং যে বরফটি রয়েছে, যে সৌন্দর্যটা আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন সোনা দিয়ে মোড়ানো রয়েছে পাহাড়টিকে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে রাতের বেলায় অ্যাকচুয়ালি ফায়ার ক্যাম্পের ব্যবস্থা করা হয়। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন গ্রামগুলি রয়েছে আশপাশে। আর আমি ব্যাক সাইডে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন সাদা, এটি ছিল অ্যাকচুয়ালি আমাদের খাবারের জায়গা, যে হোটেলে আমরা ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বিড়াল মামা, সে তো আমায় পেয়ে আমার আশপাশেই ঘুরছিল। যাই হোক, তাকে একটু আদর করে এবার আমরা বেরিয়ে পড়বো মাউন্ট কাটাওয়ের জন্য। নিচে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এবার আমাদের বেরোতে হবে। আবার আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। এবার আমরা যাচ্ছি মাউন্ট Katao. শুনেছি এটাও নাকি খুব সুন্দর একটি জায়গা। যাই হোক, এবার নিজেদেরই দেখার পালা। এই জায়গাটি থেকে আমরা ভাড়া নিয়েছিলাম প্লাস্টিকের জুতো এবং গ্লাভস। এখানে পার জুতো একশো টাকা এবং গ্লাভস পঞ্চাশ টাকা করে ভাড়া। যারা আমাদের সাথে ছিল সবাই ছিল আমাদের অপরিচিত, কিন্তু পুরো জার্নিটা আমরা একবারও বুঝতে পারিনি যে এরা আমাদের অপরিচিত। আর আপনারা, আমরা একটু প্রথমে ভয় পেয়েছিলাম, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আপনারা যদি মনে করেন যে এখানে পুরো কাপলদের সাথেই আপনারা পুরো একটি টিম হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা যখন প্যাকেজ বুক করবেন, যে ট্রাভেলস থেকে করবেন এখানে গ্যাংটকে এসে, সে ট্রাভেলসের সাথে কথা বললেই আপনারা আপনাদের কাপলস পুরো একটি টিম দশ জনের আপনারা এখান থেকে বুক করতে পারেন। তো সুতরাং আমরা যে টেনশন করতে হয়েছিল আমাদের, সেই টেনশনটা অ্যাকচুয়ালি আপনাদের করতে হবে না।
যেদিন আমরা রওনা দিয়েছিলাম সেদিনকে থেকে শুধু ধ্বংসস্তূপই দেখেছি, কিন্তু আজকে সকাল থেকে আমরা যে মনোমুগ্ধকর পরিবেশ দেখে চলেছি এবং সামনে মনে হচ্ছে আমরা সত্যি আমাদের কল্পনাকে বাস্তবের রূপে দেখতে পাবো। রাস্তার দুপাশে রয়েছে বড় ছোট মিলিয়ে অনেক রকমের গাছ এবং সেই গাছগুলির ফাঁকে ফাঁকে রয়েছে শুধু বরফের আস্তরণ আর সাথে বরফে ঘেরা পাহাড়। এবার আমরা চলে এলাম মাউন্ট Katao. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাউন্ট Katao. যেহেতু আমরা এই রকম জায়গায় আগে কখনো আসিনি, তাই আমাদের বেশ ভালোই লাগছিল এবং আশপাশের ভিউটা ছিল দারুণ দেখার মতো। তাই আমরা এখানে বেশ খানিকটা সময় এখানে খুব আনন্দে মেতেছিলাম। আর এই মাউন্ট কাটাওয়ের আরেকটি সৌন্দর্যপূর্ণ জায়গা রয়েছে, এখানে কান্দা ফলস নামে একটি ফলস রয়েছে। এই দেখুন আমাদের বাঁদিকে যে জায়গাটি রয়েছে সেখানেই দেখুন কান্দা ফলস নামে এই ফলসটি রয়েছে। বেশ একটি সুন্দর সময় কাটিয়ে এবার আমরা রওনা দেব Yumthang Valley র দিকে। মাউন্ট কাটাওয়ের সৌন্দর্য উপভোগ করার পরে এবার আমরা যাচ্ছি Yumthang Valley তে। Yumthang Valley সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট উচ্চতায় রয়েছে। আমরা প্রায় এসে পৌঁছে গেছি Yumthang Valley তে। তার আগে যে দুর্গম রাস্তা আমাদের পার করতে হবে, কিন্তু দুর্গমতার মধ্যেও যে এত সৌন্দর্যায়ন রয়েছে সেটা না দেখলে, এখানে না আসলে কেউ অনুভবই করতে পারবেন না যে এতটা সুন্দর রয়েছে এখানকার পরিবেশ। তাই আর কথা না বাড়িয়ে আপনাদের এখানকার সৌন্দর্যায়ন দেখানোর চেষ্টা করছি।
এই জায়গাটিতে আসার পরে মনে হচ্ছিল কোনো এক সিনেমায় যেভাবে একটি কাল্পনিক চিত্রকেও তার ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে খুব সুন্দর করে তোলে, সেই রকমই ভাবে যেন এই জায়গাটিকেও কোনো কাল্পনিকভাবে সাজিয়ে রাখা হয়েছে। কিন্তু এত মনোমুগ্ধকর পরিবেশ বা এত সৌন্দর্যায়ন যে সত্যি বাস্তবে থাকতে পারে, এখানে না আসলে কেউ বুঝতেই পারবে না। এখানকার পরিবেশ দেখে যে কেউ বলতে বাধ্য হবে যে এটা স্বর্গের মতো সুন্দর। কিন্তু যদিও আমরা তো কেউ আর স্বর্গ দেখিনি, তাই এখানকার রূপকে এখানকার মতো করেই বর্ণনা করাটাই শ্রেয়। আমরা যে জায়গাটি দিয়ে যাচ্ছি তার দুপাশে রয়েছে বড় বড় পাহাড় এবং পুরো পাহাড়গুলি সাদা বরফে মোড়া রয়েছে। দেখে আপনার মনে হবে না যে আপনি কোনো সাধারণ জায়গায় এসেছেন। এবং আশপাশে যে গাছগুলি দেখতে পাচ্ছেন তার অনেকটাই প্রায় সাদা বরফে ঢাকা রয়েছে এবং দূরে যে পাহাড়গুলি দেখা যাচ্ছে তার উপরে এমনভাবে বরফের আস্তরণ পড়ে রয়েছে তাতে বোঝার উপায় নেই যে এটা একটি সাধারণ পাহাড়, কিন্তু পাহাড়টি পুরোটাই বরফে ঢাকা রয়েছে। এর সৌন্দর্যকে আরো দশ গুণ বাড়িয়ে তুলেছে এই বরফের জন্য। অবশেষে আমরা এবার পৌঁছে গেলাম Yumthang Valley তে। আপনারা এখান থেকে জুতো নিয়ে নিতে পারেন। এখানে জুতো নেওয়া কিন্তু খুবই জরুরি, কারণ এখানে ডান দিকে একটি পাহাড়ি নদী রয়েছে, আর যে নদীটিতে জল খুবই সামান্য। আর ওপারে যাওয়ার জন্য আপনাকে এখানে জুতো কিন্তু ব্যবহার করা অবশ্যই উচিত, না হলে আপনার যে জুতো নিয়ে যাবেন আপনি সেটা ভিজে যাবে। আর এবং যে বরফগুলো রয়েছে সেখানে যখন আপনাকে পা ফেলতে হবে, অনেকটা জায়গায় আছে অনেকটাই পা নিচের দিকে নেমে যায়, সেক্ষেত্রে আপনাদের এই প্লাস্টিকের জুতো এখান থেকে নিয়ে নিয়ে ব্যবহার করাটাই উচিত।
আমার হাত হাত পুরো জমে আছে, কথা বলতে পারছি না ঠান্ডায়।
এখানে ঠান্ডাটা কিন্তু মারাত্মকই ছিল।
ওই জায়গাটা দেখেছো? বরফের ওই জায়গাটা, বরফের ওই জায়গাটা এত সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, নাইস।
এখানে এখানে আমরা একটু যাবো।
আমি আর নদীতে যাবো, নদীর মাঝখানে আগে যাবো আমি।
যে নদীটি রয়েছে আমরা এখন ওইদিকে যাব।
এক নিমেষেই শেষ হয়ে গেল আমাদের সকল আনন্দ, কারণ রাস্তায় ধস নেমেছে, আমাদের তার জন্য উপরে উঠে আসতে হলো।
রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
আমি হাঁটতে পারছি না।
দৌড়াতে দৌড়াতে যতটুকু সম্ভব হলো তুলে নিলাম ভিডিও।